জীবনে শত্রুর অভাব নেই, তার মধ্যে আবার চারিপাশে শত্রু ছোড়াছড়ি, তার মধ্যে আবার হচ্ছে পানি যদি শত্রুতামি করে তাহলে কি এটা মেনে নেওয়া যায় গাইজ? আপনারাই বলেন। কারণ পানির অপর নাম জীবন। মানুষ শত্রুতামি করলেও নাই মেনে নেওয়া যায়, বেঁচে থাকা যায় কষ্ট পালিও, কিন্তু পানি যদি শত্রুতামি করে, পানির অপর নাম জীবন, আর সে যদি আমার সঙ্গে শত্রুতামি করে তাহলে কি মেনে নেওয়া যাবে? কোনোভাবেই না গাইজ। তো আমি ইদানিং যখনই রান্না করতে যাই না কেন, এই দুই তিন দিন ধরে এরকমই হচ্ছে, যখনই রান্না করতে যাই তখনই পানি থাকে না গাইজ, আজকেও নেই। আর এই পানি না থাকলে আমি কিভাবে রান্না করি সেইটাই চলেন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। আসসালামু আলাইকুম গাইজ, সন্ধ্যেবেলা আমি এই যে রান্না বান্না করতে চলে আসি। এখানে আমি চালটা ধুয়ে হচ্ছে ভাতটা বসাই দিছি, চুলোটা জ্বালাইয়ে তরি তরকারি তো আমি দুপুরবেলায় সব কিছু গুছাই রেখিলাম। আর এইদিকে দেখেন পানি ঠাস করে চলে গেল, মানে বুঝলাম না এই দুই তিন দিন ধরে আমি যে কয়বার রান্নাঘরে আসি একটু তরকারি যদি গরম করতেও আসি তার মধ্যেই দেখি যে হচ্ছে পানি চলে যাচ্ছে। বুঝতে পারছি এর কাহিনী, মানে দিনের মধ্যে দুই তিনবার করে ট্যাঙ্কি শেষ হয় কি করে আল্লাহই জানে, পানি মনে করেন এক ফোঁটাও নেই। তো যাই হোক, পাশের বাড়ির ভাবি হচ্ছে ক্ষীর দিয়ে গেল, তা আমি মনে করলাম যে ক্ষীরটা খাই, মাথাটা ঠান্ডা করি, ভাতটা তারা হোক। তো এখানে আছে ক্ষীর বলতে ওই যে দুধ দিয়ে তারপর নারিকেল কুচি দিয়ে যেটা বানায় না ওইটা আর কি, ওই ক্ষীর। তা ক্ষীরটা গরম ছিল, এই জন্যই ভাবলাম যে খাই, কারণ হচ্ছে আমার ঠান্ডা লেগেছে, তো অল্প একটু খাতি খাতি মনে করেন যে পুরো শেষ হয়ে গে। তো ভাবলাম যে আর বরের জন্যই রেখে লাভ নেই, আর এমনিতে ওর জন্যই রেখে কোনো লাভ নেই গাইজ, কারণ ওর হচ্ছে গ্যাসের সমস্যা, নারকেল খালি আর গ্যাস বাড়ে। এখন খাতি খাতি সব খেয়ে ফেলেছি, এখন তো আর কিছু করার নেই। এমনিতেই ও যা খায় তাই আমার জন্যই নিয়ে আসে পকেটে করে হলেও, অল্প একটু হলেও। আর এখন যদি আমি খেয়ে ফেলেছি ও যদি জানতে পারে মন খারাপ করবে না, আসলে তো ওর গ্যাসের সমস্যা, ওই জন্যই গাইজ থাকবে যাক, ওর আর কষ্ট দিতে চাচ্ছি না আমি। তো খেয়ে টেয়ে নিয়েছি, তারপরে হচ্ছে ভাতের ফ্যান ঝাড়াইয়ে নিয়েছি। আর আজকে রান্না করবো শাক দিয়ে বরবটি দিয়ে হচ্ছে ওই যে ডালির বুড়া তুলবো, ওই বুড়া দিয়ে রান্না করবো। আমার শাশুড়ি মার কাছ থেকে আইডিয়া নিলাম, এর মধ্যেই দেখতি যে একটু একটু করে পানি আসতে, এখন মশলাটা বেটে নিতে হবে, কারণ মশলা না বাটলে তো আর রান্না করতে পারতি না। আর পানি না আসলেই হয়, রান্নাঘরে আসলেই গাইজ দেখবেন যে পানি, শুধু পানি আর পানি, শুধু সব কিছুতেই পানি। একটুখানি করে কাজ করবেন আর একটুখানি করে যদি পানিতে না হাত দেওয়া হয় তাহলে মনে হয় না যে আমি কোনো রান্না করেছি। আমার তো তাই মনে হয়, আপনাকে এরকম মনে হয় কিনা কমেন্ট করে জানাবেন। তো এখানে আছে আমি শাক দিয়ে বুড়া দিয়ে রান্না করেছি গাইজ, এত মজা হয়েছে, সেই মজা হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর খেতে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। এই রেসিপির ভিডিও আছে ইউটিউব চ্যানেলে, তারপরে পেজে পেয়ে যাবেন, ওখান থেকে দেখে নিয়ে আপনারা রান্না করবেন। খাতে কিন্তু সেই মজা গাইজ। আমি মানে আজ পর্যন্ত যা যা রেসিপি করেছি আমার কাছে ভাল লেগেছে বলে আপনার সঙ্গে শেয়ার করেছি। অনেক একজনের আমি বলছিলাম যে ইউটিউব দেখে দেখে হচ্ছে রেসিপি করবা, সে বলতে ইউটিউবের রেসিপি নাকি আছে শুধু শো, জাস্ট দেখানোর জন্যই মানুষ রান্না করে। আমি ওরকমটা দেখাই না, যেটা ভালো হয় আমি সেইটাই দিই, আপনাদের সঙ্গে শেয়ার করি। একটা মানুষ যদি খাতি না পারে তাহলে সেরকম রেসিপি দিয়ে কী লাভ। যাই হোক, এক ওইদিকে তো তরি তরকারি রান্না শেষ, এইদিকে দেখতে আবার আর এক ভাবি আসছে পিঠে দিয়ে। এই পিঠেগুলো কি কিসির পিঠে জানি না, বললো যে চালের পিঠে, তবে এত সফট ছিল গাইজ, তারপরে এত নরম ছিল, এত সুন্দর ছিল দেখতে, সেই ভালো লাগতো। যেহেতু আমি আবার আশেপাশে আমার বাড়ির আশেপাশে যা যারা ওই যে পিচ্চি বাচ্চা আছে ওদের আবার আমি একটু মিষ্টি ফিষ্টি এটা ওটা খাতি দিই, কিছু বানালি, তাই তো ওরা খুশি হয়ে দেখে। এখন তো আর কিছু করার নেই, নেবো না বললে রাগ করবে কিনা, ওই জন্যে আছে নিয়ে রেখে দিয়েছি। তো এইদিকে এখন চলেন হচ্ছে বুড়া বানাইনি। এখানে হচ্ছে এটা হচ্ছে ওই যে অল্প একটু ডাল ছিল, সেই ডালটা দিয়ে ওই যে ধনে পাতা দিয়ে হচ্ছে বুড়া বানাবো। আমার বর কিন্তু এই ধনে পাতাই নিয়ে আসে এই বুড়া বানানোর জন্যে, কিন্তু কাহিনী কি জানেন, ও মনে করেন কালকে রাত্রিবেলা নিয়ে এসেছে ধনে পাতা, এক গাদা ছিল, সেইটা দুপুরবেলা ছিল একটুখানি হয়ে গিয়েছে, আবার মনে করেন সন্ধ্যেবেলা রান্না করতে হয়েছি না, পুরো শুটকি মাছ ফেল। ধনে পাতার অবস্থা এরকম, মানে শুটকি মাছের তো যেমন বিচ্ছিরি গন্ধ বেরোয় না শুকোলি, এই ধনে পাতা দিয়েও সেম অবস্থা, মানে শুকাই গিয়ে একদম বিচ্ছিরি গন্ধ বেরোইতো। যাই হোক, বড় বানাইয়াই দিই, ও খাবে নি বলতে ওর একটু পছন্দ, এই জন্যই ওর নিয়ে আসে। যতই হোক বর পছন্দ করে বলে কথা, নিজের পছন্দের তো দাম নেই, বিয়ের পর বরের পছন্দ এইসব, তাই তুই বানাই দিলাম। তো যাই হোক, এখানে এখন বুড়া ভাজবো আমি, বুড়া বানানো প্রায় শেষ, এইটুকু হচ্ছে তুলে নিলি শেষ হয়ে যাবে। তো একটু বুড়া খেয়ে নিয়ে দেখলাম যে কীরকম হয়ে খাতি সেই মজাই। এখন হচ্ছে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। আমি না সবসময় রান্না করতে আসলে রান্নাঘর পরিষ্কার করেই তারপরে হচ্ছে একেবারে গুছাই তাই রান্নাঘরের থেকে বেরোই, নাহলে এই রান্নাঘরে এলোমেলো থাকলে আমার যে এত পরিমাণে খারাপ লাগে, খুব খারাপ লাগে, মানে রাগ হয় দুনিয়ার। তো তারপরে হচ্ছে আমি ফ্রেশ ট্রেশ হয়ে বসেছিলাম, আমার বর বাড়ি গিয়ে তারপরে ও ফ্রেশ হয়ে নিলে এখন আমরা দুজন খাওয়া দাওয়া করতে। এই শাকের এটা না সেই মজাই, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। এইভাবেই আর কি আমার সময় কাটে।